গন্ডাছড়া সম্মেলন থেকে গণতান্ত্রিক ঐক্যের আহ্বান, বিজেপি, IPFT ও মথাকে এক অক্ষরে আক্রমণ জিতেন্দ্র চৌধুরীর। গন্ডাছড়ায় ত্রিপুরা রাজ্য গণমুক্তি পরিষদের নবম মহকুমা সম্মেলন অনুষ্ঠিত। ত্রিপুরা রাজ্য গণমুক্তি পরিষদের নবম গন্ডাছড়া মহকুমা ত্রিবার্ষিক সম্মেলন বুধবার গন্ডাছড়া টাউন হলে অনুষ্ঠিত হয়। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে উদ্বোধন করেন সিপিআইএম রাজ্য সম্পাদক ও রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের আনুষ্ঠানিক সূচনা হয়। উদ্বোধনী অধিবেশন শেষে শুরু হয় সাংগঠনিক পর্ব। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জিতেন্দ্র চৌধুরী বলেন, বিজেপি, IPFT ও তিপ্রা মথা এই তিনটি দল নাম ভিন্ন হলেও মূলনীতিতে কোনো পার্থক্য নেই। তার কথায়, মথা রাজতন্ত্র ফিরিয়ে আনতে চায়, আর বিজেপি ধর্ম ও জাতপাতের বিভেদ সৃষ্টি করে রাজ্যে অশান্তির পরিবেশ তৈরি করছে। এরা সবাই নিজেদের স্বার্থ রক্ষার জন্য জনগণের ঐক্য বিনষ্ট করছে।
আজকে এখানে গণমুক্তি পরিষদের আমাদের নবম গন্ডাছড়া মহকুমার সম্মেলন সংগঠিত যাচ্ছে। গণমুক্তি পরিষদ সম্পর্কে আমাদের রাজ্যবাসী সকলেই এই নামটার সাথে পরিচিত। ত্রিপুরাজ্যের অন্যতম ঐতিহ্যবাহী এবং প্রাচীনতম একটা গণতান্ত্রিক সংগঠন, যা রাজতন্ত্রের অবসানের প্রায় সাথে সাথেই 1948 ইংরেজি থেকে যাত্রা শুরু করেছিল। শুধুমাত্র একটা গণসংগঠন হিসাবে না, এই রাজ্যে যে শোষণ, কুসংস্কার এবং যাবতীয় সমাজের যে সমস্ত পশ্চাৎপদতা, অশিক্ষা, অন্ধকার থেকে এটাকে এই রাজ্যের মানুষকে গড়ে তোলার জন্য এবং গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য। তো এই নবম আমাদের সম্মেলন গন্ডাছড়া, এটা খুবই গুরুত্বপূর্ণ সময়তে হচ্ছে। আমাদের দেশ এবং রাজ্য এখন একটা সাম্প্রদায়িক শক্তির হাতে নিয়ন্ত্রণ পরিচালিত। এখানে
শ্রী চৌধুরী বলেন, সম্মেলনে শুধু বিগত 3 বছরের পর্যালোচনা নয়, আসন্ন এডিসি নির্বাচনকে কেন্দ্র করে গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শক্তিকে ঐক্যবদ্ধ করার রণকৌশল নির্ধারণ করা হচ্ছে। তিপ্রা মথার প্রতি আক্রমণ চালিয়ে তিনি বলেন, যারা তিপ্রাসা থানসা বলে জনগণের আবেগ নিয়ে খেলছে, তারাই জনজাতি সমাজের সর্বনাশ ডেকে আনছে।
ভারতীয় জনতা পার্টি, তিপ্রা মথা, IPFT, এই তিনটি দল ভিন্ন ভিন্ন হলেও একটা সর্বভারতীয় দল আর দুটো হলো আঞ্চলিক দল। কিন্তু জনগণের প্রতি তাদের যে দৃষ্টিভঙ্গি, এক্ষেত্রেতে কোনো ফারাক নেই। হয়তো স্লোগান ভিন্ন, ভাষা ভিন্ন, পতাকা ভিন্ন। তারা যেমন তিপ্রা মথা আবার রাজতন্ত্র ফিরিয়ে আনতে চায়, আর BJP Hindu, মুসলমান, ট্রাইবেল, নন ট্রাইবেলের নামে একটা বিভাজনের সৃষ্টি করার মধ্য দিয়ে তারা ক্ষমতায় টিকে থাকতে তারা অভ্যস্ত এবং সেভাবে গত 7.5টা বছর এই ত্রিপুরা রাজ্যের রাজনীতিকে তারা কলুষিত এবং প্রভাবিত করে রাখছে। এবং এই দুটি দলই যে অর্থনৈতিক দিক থেকে এরা সম্পূর্ণ ভিন্ন দল হলেও এদের কর্মসূচি এক। একটা দল রাজ্য সরকার।
গন্ডাছড়ার এই সম্মেলনে শুধুমাত্র সংগঠনের পুনর্গঠনের মঞ্চ নয়, বরং রাজ্যের জনগণের ঐক্য রক্ষার এক নতুন বার্তা বহন করছে। Bureau report, Sangbad Pratiksha.